আসলে চেন্নাই সুপার কিংস মানে হচ্ছে ব্যান্ড, ব্যান্ড, এরা হচ্ছে ব্যান্ড, এরা ব্যান্ড ছাড়া কোনো কথা নাই। সেই mustafizur Rahman, আমরা আবারও কিন্তু চিন্তায় পড়ে গেলাম যে mustafizur Rahman কি চেন্নাই সুপার কিংস এর হয়ে খেলতে পারবে কিনা। কারণ হচ্ছে mustafizur Rahman মাথিশা পাথিরানার পরিবর্তে হয়তো খেলতে হবে। দেখলাম আমরা ধোনি ভাই, মহেন্দ্র সিং ধোনিকে এই জন্যই বলা হয় ট্যালেন্টেড প্লেয়ার। সে কোন জায়গায় কোন প্লেয়ারটাকে দিলে সে ভালো করবে এবং কাকে কাকে খেলানো হবে সেই পরিকল্পনা তার ব্রেনের ভিতরেই থাকে। Mahendra Singh Dhoni ক্যাপ্টেন না হয়েও কিন্তু তিনি যেইভাবে সেট আপ করে ফিল্ডিং, ভাই অবাক। যেখানে ঋতুরাজ গায়কোয়াড় হচ্ছে কি ক্যাপ্টেন। আমরা দেখছি ক্যামেরা বারবার দেখায় শুধু আমাদের ভাই 42 বছরের সেই বুড়ো Mahendra Singh Dhoni, তার একটা ক্যাচ লইছে ভাই দুর্দান্ত লেভেলের, ভাই পিছনে বাঘের থাবার মতো ক্যাচটা নিয়ে ফেলছে। তবে দুঃখজনক বিষয়, আমাদের mustafizur Rahman ফার্স্ট ওভারই একটা উইকেট নিতে পারতো যদি Mahendra Singh Dhoni একটু অ্যালার্ট থাকতো, যদি হাতের গ্লাসটা এইভাবে একটু ধরতো তাহলে কিন্তু ক্যাচটা তার হাতে আটকে যেত। তাহলে আমাদের mustafizur Rahman ভাইয়া এই ম্যাচও 3টা উইকেট। এখনো পর্যন্ত আইপিএল এর প্রত্যেকটা ম্যাচ 2টা করে অলরেডি খেলা শেষ। এখনো পর্যন্ত mustafizur Rahman আইপিএল এর টপ উইকেট শিকারী। তিনি এখন সর্বমোট উইকেট পেয়েছেন 6টা উইকেট। এবং কালকে তিনি পার্পল ক্যাপ বা সম্মানের ক্যাপ, যে সর্বোচ্চ উইকেট শিকারী তাকেই ক্যাপ দেওয়া হয়, এখনো পর্যন্ত তিনি সেই ক্যাপের মালিক। ভাই বাংলাদেশের গর্ব, আমরা বাংলাদেশের 18 কোটি মানুষ আইপিএল দেখি শুধু একটাই কারণ, আমাদের কিং, ইয়াং কিং mustafizur রহমানের খেলা দেখবো। কালকে আমরা সবাই বসে রয়েছি mustafizur Rahman খেলবে, mustafizur Rahman খেলবে। তবে mustafizur Rahman লাস্ট পর্যন্ত খেলাটা দিছে ভাই দুর্দান্ত লেভেলের, একটা রান দিছে, একটা উইকেট নিছে। পরবর্তীতে লাস্টে রশিদ খানের উইকেটটা নিছে, 2টা উইকেট কালকে শিকার করছে। এবং মাথিশা পাতিরানাও ভাই দুর্দান্ত লেভেলের বোলিং করছে। তার বলের গতি দেখলে ভাই অবাক, ভাই এতটুকু একটা ছেলে ইয়াং এখনো, ভাই এত গতি কিভাবে দেয়? তার গতি 50 প্লাস, 47, 46, 48, শুধু গতি আর গতি, গতি আর গতি। ভাই এরকম গতি যদি দেওয়া হয় কোন ব্যাটারি ভয় না পাবে। যাই হোক, মাথিশা পাতিরানাকে অভিনন্দন, কারণ এটা হচ্ছে ধোনির ভেলকি। আমরা আইপিএল এর নতুন নিয়ম দেখছি, ব্যাটিং কে উঠাই দিয়ে বোলিং আবার নামানোর সুযোগ আছে, সেই সুযোগটা কাজে লাগাইছে Mahendra Singh Dhoni.
মাতিসা পাতিরানাকে নামাই দিছে, মামাই সেই লেভেলের ওভার করছে, বলের গতি পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়েছে। যাই হোক, যদিও মুস্তাফিজুর রহমানের প্রতিদ্বন্দ্বী, কিছু করার নাই, তবে দুজনই কালকে দুর্দান্ত লেভেলের খেলা দিছে, এজন্য দুজনকেই শুভকামনা রইল। লাস্ট পর্যন্ত দেখা হবে ফাইনালে। ফাইনালে ব্যান্ড হবে শুধু চেন্নাই সুপার কিংস। কালকে গুর্জার টাইটান্সকে দীপক সাহাল, মাতিসা পাতিরানা, মুস্তাফিজুর রহমান ভাই অ্যাটাক ইন অ্যাটাক, আর লাগেনি। এরকম ধারাবাহিকভাবে পারফরমেন্স থাকলে চেন্নাই সুপার কিংস আবারও চ্যাম্পিয়ন ধরা যায়। সেই পর্যন্ত আপনারা খেলা দেখবেন সুস্থতার সাথে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।